হ্যালো, সবাই কেমন আছো? আজকে আমাদের ভালো লাগছিল না, তাই আমরা চলে গেলাম গ্র্যান্ড প্যালেসে জাস্ট ওয়ান নাইট স্টে করার জন্য। বাসায় আর কতই থাকি, বোরিং লাগছিল এবং যাওয়ার কোনো ভালো জায়গাও পাচ্ছিলাম না, তাই ভাবলাম গ্র্যান্ড প্যালেসে গিয়ে একদিন থেকে আসলে মন্দ নয়। তো আমরা চলে আসলাম রিসিপশনে। এই যে রিসিপশনটা অনেক সুন্দরভাবে সাজানো। তারপর আমরা চেক ইন করলাম, এই যে ও সিগনেচার করছে। তারপর রুমের কার্ড নিয়ে ঢুকে গেলাম রুমে। তো যাচ্ছি, আমাদের রুমটা ছিল 5th ফ্লোরে, আমরা লিফটে উঠলাম, এই যে ও আর আমি। তো অনেক এক্সাইটিং মোমেন্ট ছিল এই যে গ্র্যান্ড প্যালেসে আর রুমে ইন করার কার্ড। বেসিক্যালি এই জায়গাটা অনেক সুন্দর, এই যে পাশে বাঁশঝাড়ের মতো, আর এই যে ম্যাটটা, ফ্লোর ম্যাটটার জন্য ভিডিওটা আরও সুন্দর আসছে। তো সামনেই আমাদের রুম, আমি রুমে ঢুকে পড়লাম। 507 নম্বর রুম ছিল। এটা হচ্ছে ওয়াশরুম, রুমের লাইট জ্বালায়নি তো, তাই ঢুকে আগে ওয়াশরুমে ভিডিও শুরু করলাম। আর এটা ছিল আমাদের রুম। রুমটা অনেক কিউট ছিল। আমরা অনেকক্ষণ পরে ভিডিওটা করেছি তো রুম অগোছালো হয়ে গেছে। সো বাই বাই, সবাই ভালো থাকবা, সুস্থ থাকবা।
মধু রসমালাই এইদিকে ভাইয়া।
হাই, তোমরা সবাই বলতে পারো এটা কোন জায়গা? হ্যাঁ, অনেকে হয়তো বা ঠিকই ধরেছে, এটা রংপুর বাণিজ্য মেলা। তো আমি চলে আসছি রংপুর বাণিজ্য মেলায়। আজকের ব্লগটা অনেক বড় হতে যাচ্ছে। এখানে আমি কুলফি আইসক্রিম খাওয়ার পরে চলে আসলাম স্মোকি বিস্কিটে। স্মোকি বিস্কিটটা অনেক সুন্দর ছিল। তো এটা মুখে দেওয়ার পর কোনোভাবেই ধোঁয়া আটকানো যাবে না। আর এটা দেখতে যতটা সুন্দর, এটা আসলে টেস্ট করতেও অতটাই সুন্দর। তোমরা মেলায় আসলে অবশ্যই এই জিনিসটা ট্রাই করে দেখবে। উনি ঝাঁকিয়ে আমার হাতে দিল, তো এখন দেখবে রেজাল্টটা কেমন হয়। অনেক সুন্দর ছিল স্মোকি আইসক্রিমটা। এই দেখো আমার মুখ থেকে ধোঁয়া বের হচ্ছে। তো পরে এটা অনেক ঠান্ডা ছিল, আমার হাত ফ্রিজ হয়ে যাওয়ার মতো হচ্ছিল, তো তাই আমি একটা কাঠি ইউজ করলাম এটা খাওয়ার জন্য। তো দেখো কত সুন্দরভাবে ধোঁয়া বের হচ্ছে এটা থেকে। এটা আসলেই আশ্চর্যজনক একটা বিষয়।
তারপর আমরা চলে আসলাম চাটনি মামার দোকানে। তো এখানে হচ্ছে আমার ওয়াইফকে বলতেছিলাম তুমি কি কি নিবা, বাট ও তো কনফিউশনের মধ্যে পড়ে গেছে, যতগুলা চাটনি কোনটা ছেড়ে কোনটা নিবে। তো কোনো উপায়ন্তর না পেয়ে আমি বললাম যে আচ্ছা মামা, আপনি আমাকে একটু টেস্ট করার একটু সুযোগ করে দেন যে কোনটা বেটার হবে, আমি একটু ওর জন্য চুজ করে দিই। তো আমি কয়েকটা টেস্ট করার পর ওর জন্য কয়েকটা চাটনি নিলাম কয়েক ধরনের। দেন হচ্ছে ওকে খাওয়ানোর জন্য ইনস্ট্যান্ট কিছু চাটনি নিয়ে দিই। তো ওইটা পুরোটা খাইতেই পারে না, তার মধ্যে আবার চলে আসলাম। তো একটা ছোট বাচ্চাকে দেখলাম সে অসহায়ভাবে ঘুরতেছিল, তো হাত ধরে টানাটানি করতেছে। তো পরে ও ওর সাথে কথা বলে কিছু টাকা দেওয়ার চেষ্টা করতেছে, তো দেখি কি করে।
তারপর আমি ওকে জিজ্ঞেস করলাম যে তোমার বাসা কোথায়? ও বললো যে পাশেই। তো হচ্ছে ওকে বললাম তোমার স্কুল যেতে ভালো লাগে না? ও বলতেছে যে না, আমার স্কুল যেতে ভালো লাগে না। তারপর বললাম যে তুমি বড় হয়ে কি করবা? কয় বড় হয়ে চাকরি করব। তাহলে আমি ওকে বললাম যে স্কুল যেতে যদি ভালো না লাগে তাহলে বড় হয়ে চাকরি করবা কেমনে? তো এটা বলার পরে হচ্ছে ওকে আমি আইসক্রিম দিলাম একটা। ও কিছু টাকার আইসক্রিম পাওয়ার পর অনেক খুশি হয়ে চলে গেল হাসতে হাসতে। তারপর আমি মেলা থেকে বের হয়ে গেলাম।
আমি আর জীবনে তোমার সাথে মেলায় যাবো না, কারণ এই দেখেন আমার হাতে আইসক্রিম, মেলায় গেছি তো হচ্ছে দুইটা মেয়ে স্টল দিয়ে বসছে, আইসক্রিমের স্টল। তো মেয়েগুলো আমি যখন আসতেছি মেয়েগুলা
অনেকগুলা চয়েস আছে।
মেয়ে দুইটা হচ্ছে বলতেছে আপু, দুই পাশে দুটো ছেলে ছিল, চুপ করে আমাকে বলতে দাও।
হ্যাঁ, সবাই ডাকতেছে।
ওখানে বলতেছে আপু আসেন আইসক্রিম নিয়ে যান। তো আমি গেলাম, আইসক্রিম নেওয়া শেষ, এ আবার বলতেছে কি মেয়ে দুটা এভাবে ডাকলে তো মানে ফ্রিতে এসে আইসক্রিম নিয়ে যাবে, মানে মেয়ে দুটো এত পছন্দ হয়েছে মানে ফ্রিতে এসে আইসক্রিম নিয়ে যাবে। গাইজ আমি ওকে এখন মেলায় ঘুরাই নিয়ে যাবো, ঘুরাই নিয়ে গিয়ে ওকে বলাবো যে আমার বউ সুন্দরী, আপনি সুন্দর না, হ্যাঁ মানে কেউ ফ্রিতে আইসক্রিম নিবে না, এখানে এসে 100 টাকায় ওকে আইসক্রিম নিবে না। এটা যদি আমি ওকে না বলাইতে পারছি তাহলে আমার নাম কিন্তু আখেরি না, আপনারা মাথায় রাখিয়েন। আমি যদি ওকে না বলাইতে পারছি আইসক্রিমের ভাত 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 দিব তোকে, তুই মেলায় এখন ঘুরে যাবি। এই যে আমরা রাস্তায় আছি, আমি ওকে মেলায় ঘুরাই নিয়ে যাচ্ছি, গাইজ আমি ওকে মেলায় ঘুরাই নিয়ে যাচ্ছি। তুই বলবি আপনাদের আইসক্রিম 100 টাকা কেউ খাবে না, আপনার চেয়ে আমার বউ বেশি। এই কথা যদি না বলতে পারছি, কি সুন্দর করে বললাম, এখানে এসে ফ্রিতে আইসক্রিম খাবে।
আরে আমি বলি নাই।
ওর সাথে জীবনে মেলায় বেড়াইছি আমি, আইসক্রিম খাওয়ার পাচ্ছি না।
তো আমি ওকে এখানে ঘুরাই নিয়ে আসছি। এই যে এই দুইটা মেয়ে ছিল, এই আপুটা একটা, এই আপুটা একটা। তো আমি ওকে বলানোর জন্য আবার ঘুরাই নিয়ে আসছি।
বলো যে হচ্ছে আপনি আমার মায়ের মতো আর আমি তোমার কে হই সেটাও বলো,
আল্লাহ, আমার ওয়াইফ।
বল ভালো করে বল।
হ্যাঁ, অনেক কিউট সে। আমার ভুল হয়েছে।
মায়ের খাইছে বাসায় অনেকগুলা,
হয়েছে তোমার?
না ভালো করে বলো, বলো যে দোকানে আসলে মানুষ টাকা দিয়েই নিয়ে যাবে।
কি বলবো বলো, শিখে দাও। আচ্ছা, দোকানে এসে মানুষ টাকা দিয়ে নেবে।
তারপরে ওকে মেলায় ঘুরাই নিয়ে গিয়ে এটার বিহিত করে আবার দুইটা আইসক্রিম কিনে বাসায় চলে আসলাম। এটাই ছিল আমাদের আজকের ভ্লগ ভিডিও। সবাই সাথেই থাকবেন, সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। আমাদের জন্য বেশি বেশি করে দোয়া করবেন। Thank you.